Morning, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি কিন্তু পিসিমণিদের বাড়ি এসে বিনোদকে আর বিনোদের ভাই ত্রিলোককে কিন্তু ঘুম থেকে জাগিয়ে দিয়েছি। এবার করাবো ওদের স্নান। তো দেখো, আমি গাছ থেকে সব ফুলগুলো তুলে নিয়েছি, নিয়ে কিন্তু বিনোদ আর তিলককে স্নানও করিয়ে নিয়েছি। দেখো, দুই ভাইকে দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে বসে আছে এই দেখো গণেশ ঠাকুর, আর আছে মা লক্ষ্মী, তারপরে আছে দুই কার্তিক, তারপরে আছে ভোলে বাবা। তো এই হচ্ছে পিসিমণিদের ঠাকুর ঘরে হচ্ছে সরস্বতী ঠাকুর। এটা হচ্ছে পিসিমণিদের ঠাকুর ঘর। তো দেখো, গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরটাকে পাশাপাশি রেখে কত সুন্দর লাগছে। তো চলো এবার আমি পুজোটা দিয়ে নিই। তো বিনোদ আর তিলককে কিন্তু স্নান করে আমি একদম রেডি করিয়ে দিয়েছি। এবার স্নান করাবো গণেশ ঠাকুরকে। গণেশ ঠাকুরকে স্নান করিয়ে রেডি করিয়ে তোমাদের দেখাবো। তো দেখো, ফাইনালি কিন্তু আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আজ কিন্তু পিসিমণিদের বাড়ি এসে ঠাকুর পুজোটা কিন্তু সকাল সকাল আমি দিয়ে নিয়েছি। তো দেখো, পিসিমণিদের ঠাকুর ঘর আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে ঠাকুর পুজো দেওয়াটা। এই আমার বিনু, এই ত্রিলোক, এই ভোলে বাবা, এই কার্তিক, এই মা লক্ষ্মী, গণেশ, সরস্বতী। দেখো ঠাকুর ঘরটা কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখো, সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে আমি কিন্তু সকালের টিফিন নিয়ে বসেছি। টিফিনে ছিল চাউ। তো সকালের পর থেকে তো তোমাদের আর ভিডিওটা দেওয়া হয়নি। এই করতে করতেই দেবো দেবো করতে করতেই দুপুর হয়ে গেল। তারপর এখন একদম পুরো বিকাল হয়ে গেছে। অর্ণা কিন্তু একটু রেডিও হয়ে গেছে, ও একটু বেরোবে। আমি যাব না, তবে কার সাথে যাচ্ছে একটু পরেই তোমাদের দেখাবো। অর্ণা, পিসিমণি, পিসিমশাই সবাই কিন্তু রেডি হয়ে বিয়ে বাড়ি যাচ্ছে। আমি যাচ্ছি না ওদের সাথে, অর্ণা যাচ্ছে। তোমরা তো দেখলে অর্ণা আর পিসিমণিরা ওরা একটু বেরিয়েছে, বিয়ে বাড়ি গেল, আমি আর গেলাম না। তো আমি একা একা ঘরে বসে বসে কী করবো, এখন অনেকটা সময় আছে বিকালে, কাল যেহেতু বৃহস্পতিবার। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে নিই। দেখো এই বাসনগুলো আছে, কালকে যেহেতু বৃহস্পতিবার এইগুলো মেজে একটু গুছিয়ে রাখি, ওই যতটা কাজ আর কি এগিয়ে রেখে রেখে দেওয়া যায়, তাহলে সকাল সকাল উঠে আমি ঠাকুরকে পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিতে পারব। তো যেমন ভাবা তেমন কাজ। যেই বললাম বাসনগুলো মেজে নিই, তো বাইরে নিয়ে এসেছি কলপারে, বাসনগুলো মাজতে বসেছি, কিন্তু যা প্রচণ্ড মশা। দেখো অবশেষে কিন্তু আমি মশার কামড় খেয়ে বাসনগুলো কিন্তু মেজে নিয়ে এসেছি। এবারে দিয়ে নেব সন্ধ্যাটা। দেখো সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে আমি বিনোদ আর ত্রিলোককে সেবা দিয়ে ওদের ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, দিয়ে একটু ফ্যানের তলায় এবারে বসিয়ে রাখবো। যা গরম পড়েছে, আমার বিনোদের তো খুব গরম। আমাদের তো বললামই যে বিনোদ আর তিলককে একটু ফ্যানের হাওয়ায় বসিয়ে দেবো। তো দেখো দুই ভাইকে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে, দুই ভাই বসে আছে। তো এই তিলকটাকে বা এদের সম্বন্ধে তো তোমাদের কিছুই বলা হয়নি, তো বলবো যে তিলক কে। দেখো অন্যরা কিন্তু বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসছে, রাত অনেক হয়ে গেছে, রাত বাজে এখন 11:30। অন্যদের জন্য বসেছিলাম, বিনুদেরও তখন শোয়ানো হয়নি। দেখো বিনু আর ত্রিলু দুজনেই কিন্তু এরা ঘুমিয়ে পড়েছে। এবার অন্নাও ঘুমাবে, বাড়ি এসছে বিয়ে বাড়ি থেকে। তো বন্ধুরা তোমরা তো দেখলেই অন্যরা বিয়ে বাড়ি গেছিলো, বাড়িও চলে এসছে, অনেকটা রাত হয়ে গেছে, ওদের জন্যই বসেছিলাম, ওই জন্য শুতেও পারছিলাম না। আর সন্ধ্যার দিকেও মেয়েটা ছিল না, মনটা খারাপও লাগছিল। তো ঠিক আছে, এখন চলে এসছে, মনটা ভালো হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।